হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ আর মুচমুচে ছোলার ডালের বড়া। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি ছোলার ডালটাকে প্রায় 4 থেকে 5 ঘন্টা ভালো করে ভিজিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার এইখান থেকে কিছুটা ছোলার আমি তুলে নিচ্ছি ছোলার ডালটাকে, এটা আমরা পরে ব্যবহার করব। আর যে কিছু ছোলার ডাল আছে এগুলোকে মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নেব। আমরা যখন পেস্ট করব তখন কিন্তু কোনো জলটা আমরা এখানে ব্যবহার করব না। এই রেসিপিতে না জলটা লাগে না, জলটা যদি আমরা জলটা দিই পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখো আমাদের পেস্ট করেছি, একটু কিন্তু দরদরা আছে, একদম মিহি হয়নি, এই দরদরাই রাখতে হবে। সবগুলো এইভাবেই আমি পেস্ট করে নিচ্ছি। আর যে কিছুটা ডাল আমি তুলে রেখেছিলাম সেগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। এগুলো দিলে কি একটা মচমচে ভাব খুব সুন্দর আসে। এবার আমি কিছু মশলা এখানে অ্যাড করে দেব, যেমন দিয়ে দেবো কালো জিরে, নারকেল কুড়িয়ে। এখানে আমি নারকেল কুড়িয়ে দিয়েছি, তোমাদের কাছে যদি নারকেলের পাউডার থাকে দোকানে কেনা সেগুলো ব্যবহার করতে পারো। ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ মিষ্টি আর একটু হলুদ। এখানে কিন্তু মিষ্টিটা দিলে কি টেস্টের একটা ব্যালেন্সও থাকবে, আর যে কোনো বড়ার মধ্যে না দেখবে একটা মিষ্টিটা দিলে একটা স্বাদটাও বেশি ভালো আসে। আর তোমাদের যদি পছন্দ না হয় না দিলেও হবে, কোনো অসুবিধা নেই, কারণ নারকেলের নিজস্বই একটা মিষ্টি ভাব থাকে। সবগুলোকে ভালো করে আগে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমরা জল ব্যবহার করব না, কারণ আমরা এখানে জল দিলে খেতে ভালো লাগবে না। আমি 2 চামচের মতন দিয়ে দিলাম ময়দা। এখানে তোমরা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। ময়দাটা দিলে কি এই যে একটা আঠালো ভাব ঠিক চলে আসবে। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। মেখে নিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো একটু রেখে দেবো, তাহলে একটা আঠালো যে ময়দা নুনের যে একটা জলভাব সেটা চলে আসবে। এবার একটা শেপ করে নিচ্ছি। প্রথমে গোল করে নেব, তারপর মাঝখানটা একটু চেপে দেবো। এবার তেলটা ভালো করে আমি গরম করে মিডিয়ামে রেখে দিলাম। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরমভাবে প্রথমে গোল করবে, তারপরে বুড়ো আঙ্গুল দিয়ে মাঝখানটা একটু চেপে দেবে। এইভাবে আমি সবগুলো বড়া আকার সাজিয়ে নিচ্ছি। এটা কিন্তু হালকা হালকা করবে, বেশি জোরে করবে না, তাহলে কিন্তু ফেটে যাবে, বেশি চেপে দেবে না। এবার খুব ভালো করে আমি গ্যাসটা জোরে দিয়েই বেশ ভালো করে ভেজে নেব। আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে নিচ্ছি। দেখো আমাদের কিন্তু এটা বেশি লাল করবে, একটা মিডিয়ামে করবে, কিন্তু মুচমুচেটা খুব ভালো হবে। এই সময় গ্যাসটা মিডিয়ামে দিয়ে রাখবে। আমার দু পিঠই অলরেডি ভাজা হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এবার এগুলোকে আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। এই রেসিপিটা না তোমরা যদি যে কোনো নিরামিষের দিন ডালের পাতে বলো বা সন্ধেবেলা একটা স্ন্যাক্সেরও কাজ করে এই রেসিপিটা, অসাধারণ খেতে লাগে। তোমরা না বাড়িতে আগে ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে, তারপরে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.